হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো দেখো, এই যে সিংহাসনটা, এটা আমি নিজের হাতে রং করব। তো ভাবলাম যে নিজের হাতে কিছু করব যখন, তাহলে একটুখানি ভিডিও করে শেয়ার করি। তো দেখো, আমি রং করতে অলরেডি বসে গেছি, আর তারপর আমার মনে পড়লো যে আমি একটু ভিডিও করি। তো এটা হচ্ছে কি, আমি ফার্স্ট টাইম কিছু রং করছি নিজের হাতে, তাও আবার সিংহাসন। আর আমার বরাবরই পুজোর কিছু করতে খুব ভালো লাগে, তো তার জন্যই আমি ভিডিওটা মেনলি করা। তো দেখো, এই মানে রঙটা না আমি ঠিক করতে পারছিলাম না যে কীভাবে করব কীভাবে করব। তো যাই হোক, মানে লাস্টে যে এত সুন্দর হয়েছে রং করার পরে, মানে পুজো মানে ঠাকুর বসিয়ে পুজো দিয়েছি, তা সত্যি কথা বলতে নিজের হাতে করে কিছু এত শান্তি পাওয়া যায়, সত্যি এটা না করলে হয়তো বুঝতেই পারতাম না। তো দেখো, তারপরে যাই হোক, আমার একটা কাকিমা বলল যে তুমি তো বেশ ভালোই পারো, তো সেটা শুনে আমার বেশ ভালোই লাগলো যে। আর দেখো ফাইনালি এরকম একটা লুক এসছে। আর আগের যে লুকটা ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা দেখো ফাইনালি এরকম একটা কালার দিয়েছে, আর এত সুন্দরভাবে আমি রঙটা করতে পেরেছি, আমি নিজেও ভাবতে পারিনি যে এত সুন্দর হবে। তো দেখো তোমাদের মানে ভাবলাম যে পুরোটা যখন শেয়ার করেছি, পুজো দিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে আমার ভোলে বাবা, মা লক্ষ্মী, আর সেদিনকে ছিল রথ, তাই তোমাদের ওই দিনকেই আমি পুজোটা দিয়েছিলাম। যেহেতু সিংহাসনটা শুকায়নি, তবুও আমি মানে ওই দিনকে একটা ভালো দিন ছিল, তার জন্য ওই দিনকেই পুজো দিয়েছিলাম। আর এই যে ওপরে দেখতে পাচ্ছ একটা মালা, বড় মালা দেওয়া আছে, ইনিও একজন আমার কাছে ভগবানের মতনই। এটা হচ্ছে কি আমার শাশুড়ি মা। যাই হোক, সে হয়তো আমার মানে তাকে আমি দেখিনি, তাও জানি না কেন তার প্রতি আমার ভীষণ একটা মায়া, ভীষণ মানে ভালোবাসা কাজ করে। তো দেখো ফাইনালি আমি এরকম একটা কাজ করতে পেরেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি রং করেছি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।